প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়ে মানুষগুলো মারা যাচ্ছে।
সুশান্ত ঘোষ একজন গুন্ডা, একজন মাফিয়া, যে খানাকুলের মানুষ নিয়ে নির্বাচন করে জিতে মানুষের কথা রাখতে পারেনি। উনি গুন্ডামি ছাড়া আর কিছু করছে না। মমতা
তো একটা যেটা আমাকে মাল বলে সম্বোধন করেছে, এটা একটা মানে বিধায়ক। হ্যাঁ, আরও কী সব আমার এগুলো আমি আমি আমার পড়াশোনার মধ্যে নেই। তার কাটা অমুক তমুক এইগুলো ইউজ করেছে আজকে শব্দগুলো।
খানাকুলে গাছ কাটা বিতর্ক, B.D.O অফিসে তুমুল বাকবিতণ্ডা। বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের বিরুদ্ধে গুন্ডাগিরির অভিযোগ। খানাকুলের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত এলাকায় অবৈধভাবে গাছ কাটার অভিযোগ ঘিরে রণক্ষেত্রের চেহারা নিল খানাকুল ১ নম্বর ব্লক উন্নয়ন আধিকারিক ভবন, যেখানে শাসক দল তৃণমূল কংগ্রেসের আনা অভিযোগ, কাঠগোড়ায় ছিলেন বিজেপি পরিচালিত পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ মাইতি। সেখানেই পাল্টা ষড়যন্ত্রের অভিযোগ তুলে B.D.O অফিস ঘেরাও করলেন বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। ডেপুটেশন জমা দিতে গিয়ে B.D.O চেম্বারে বিধায়ক ও তার অনুগামীদের সঙ্গে B.D.O তীব্র বাদানুবাদ হয়। টেবিল চাপড়ে B.D.O র ওপর চড়াও হওয়ার অভিযোগ উঠেছে বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে,
প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়ে মানুষগুলো মারা যাচ্ছে।
যার জেরে B.D.O অপমানিত হয়েছেন বলে জানা গেছে।
তো একটা যেটা আমাকে মাল বলে সম্বোধন করেছে, এটা একটা মানে বিধায়ক। হ্যাঁ, আরও কী সব আমার এগুলো আমি আমি আমার পড়াশোনার মধ্যে নেই। তার কাটা অমুক তমুক এইগুলো ইউজ করেছে আজকে শব্দগুলো। আমি এটার প্রতিবাদ করছি। অবশ্যই এই শব্দ যদি কোনো ভদ্রলোকের সম্পর্কে কেউ ইউজ করে, তিনি ভদ্রলোক হন বা ছোট লোক হন আমি জানি না, ছোট লোক ইন the sense ব্যবহারে ছোট লোক, তাহলে সেটাই তো অপমানিত হওয়ার কারণ আছেই।
উল্লেখ্য, বেশ কয়েকদিন আগে খানাকুলের মাইনান আরোরা খালের ধার থেকে লক্ষাধিক টাকার গাছ অবৈধভাবে কেটে ফেলার অভিযোগ ওঠে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ ছিল, বিজেপি পরিচালিত ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ মাইতি এই কাজ করেছেন। এ বিষয়ে বন দপ্তর থেকে প্রধানের বিরুদ্ধে লিখিত অভিযোগও দায়ের করা হয়েছিল। বন দপ্তরে অভিযোগ দায়ের হওয়ার পর বিজেপি এই পদক্ষেপকে মিথ্যা ষড়যন্ত্র বলে পাল্টা প্রতিবাদে নামে।
খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে একটি সুবিশাল মিছিল খানাকুল ১ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক ভবনের দিকে অগ্রসর হয়। বিধায়ক সুশান্ত ঘোষ অভিযোগ করেন, তৃণমূল মিথ্যা ষড়যন্ত্র করে বিজেপির পঞ্চায়েত প্রধানকে ফাঁসানোর চেষ্টা করছে। এই অভিযোগ তুলে বিজেপি কর্মীরা বিডিও অফিস ঘেরাও করে। বিডিও চেম্বারে তুমুল উত্তেজনা। ডেপুটেশন আকারে বিধায়ক সুশান্ত ঘোষ এবং তার কিছু লোকজন বিডিও চেম্বারের ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই তুমুল বাকবিতণ্ডা শুরু হয়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে যায় যে সেখানে উপস্থিত বিজেপি কর্মী সমর্থকরা টেবিল চাপড়ে বিডিওর ওপর চড়াও হতে দেখা যায়। এই ঘটনায় খানাকুলের বিডিও অপমানিত বোধ করেছেন বলে অভিযোগ ওঠে।
হচ্ছে বিডিও পুলিশ প্রশাসন কি করছে? তৃণমূলের জেলা থেকে লোক এসছে, জেলা কর্মাধ্যক্ষ আসছে, ভূমি কর্মাধ্যক্ষ আসছে, এমপি আসছে। যখন এই খানাকুলের রামনগর থেকে কয়েকতলা পর্যন্ত পুরো রাস্তাটা দুদিকটা সাফাই করে দেওয়া হলো, কোথায় ছিল? এই অরোরা খাল সংস্কার প্রথম ধাপে সংস্কারের সময় যে গাছগুলো কাটা হয়েছিল কোথায় ছিল বিডিও, পুলিশ প্রশাসন, বন দপ্তর কোথায় ছিল? সারা খানাকুলের বিভিন্ন প্রান্তে আপনি দেখুন, রাস্তার দুদিকে সারি সারি গাছ কাটা হয়ে পড়ে রয়েছে। ট্রাক ভর্তি করে প্রত্যেকদিন গাছ যাচ্ছে। কার পকেটে ঢুকছে টাকা? সব এই চোরগুলোর পকেটে ঢুকছে। এই তৃণমূলের বিডিও আছে আর তৃণমূলের নেতারা সব ভাগ করে খাচ্ছে। আজকে বিজেপির পঞ্চায়েত বলে বিজেপির পঞ্চায়েত প্রধানের নামে দোষারোপ করা হচ্ছে, বিজেপির পঞ্চায়েতের নামে বদনাম করানো হচ্ছে। তৃণমূলের লুটেরা সব কিছু লুটছে, আর এই বিডিও যে অরিন্দম মুখার্জি রয়েছে ইনি লুটের ভাগ পাচ্ছে। তাই আজকে আমরা এসেছি।
তৃণমূল আজকে পঞ্চায়েত আপনাদের পঞ্চায়েত ঘেরাও করেছে।
তৃণমূলের কাজ কি আছে? মানুষকে ভুল বোঝানো।
দেখুন, জনগণ বাইরে দাঁড়িয়ে আছে।
এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন খানাকুলের তৃণমূল নেতা তথা হুগলি জেলা পরিষদের কো মেন্টর শেখ হায়দার আলী। তিনি অভিযোগ করে বলেন, বিধায়ক গুন্ডাসুলভ আচরণ করছেন। এটা সরকারি অফিসে ঢুকে একজন সরকারি আধিকারিককে হেনস্থা করা হয়েছে। আমরা এর যথাযথ ব্যবস্থা নেব।
এভাবে সুশান্ত ঘোষ খানাকুলের বিধায়ক, যাকে এলাকার মানুষ নির্বাচিত করেছে, তিনি উন্নয়ন না করে খানাকুলের বিডিওকে আজকে যেভাবে অপদস্থ করেছে এবং তার সম্মানহানি করেছে এবং 20-25 জন মিলে বিডিও সাহেবকে একা পেয়ে তাকে মারতে যাওয়া হয়েছিল এবং গায়ে হাত পর্যন্ত তুলতে গেছিলো, সেই সময় জয়েন্ট সাহেব এবং ইঞ্জিনিয়ার সাহেবরা না পৌঁছালে সুশান্ত ঘোষের নেতৃত্বে আজ বিডিওকে মারা হতো। এইটাই তাদের পরিকল্পনা ছিল। আমাদের ভাবতে লজ্জা লাগছে যে বিজেপি এর থেকে কত নিচে নামতে হবে। যারা রামমোহনকে সম্মান করে না তারা কি করে খানাকুলের একজন বিডিওকে সম্মান করবে? এদের এটাই হচ্ছে ক্যারেক্টার। সুশান্ত ঘোষ একজন গুন্ডা, একজন মাফিয়া, যে খানাকুলের মানুষ নিয়ে নির্বাচন করে জিতে মানুষের কথা রাখতে পারেনি। উনি গুন্ডামি ছাড়া আর কিছু করছে না। মমতা বন্দ্যোপাধ্যায় যখন উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নকে ভয় পেয়ে নিজের পায়ের তলার মাটি আলগা হচ্ছে খানাকুলে। এই ভয়ে সুশান্ত ঘোষ এখন বিডিওকে মারতে যাচ্ছে, কখন পুলিশকে মারতে যাচ্ছে, কখন দলের কর্মীদের মারতে যাচ্ছে, ফোনে থ্রেট করছে, কখন সাধারণ নাগরিকদের উপরে অত্যাচার করছে, কখন প্রধানের সঙ্গে যোগ সাথে গাছ কেটে বিক্রি করে দিচ্ছে। নিজের স্বার্থ সিদ্ধি ছাড়া উনি আর কিছুই বুঝেন না।
ঘটনা ঘিরে খানাকুলের রাজনৈতিক উত্তাপ আরও এক ধাপ বাড়ল বলে আশঙ্কা করা হচ্ছে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
দেখুন, পরিস্থিতি তো ওটা করতেই ওনারা আসেন। ওনাদের আমি বারবার বলি যে বসে আলোচনা করুন, এসছেন যখন, হ্যাঁ বসে আলোচনা করুন, কি বক্তব্য আছে শুনি, আমার কি বক্তব্য আছে বলি। পাঁচজনের জন্য আমি চেয়ারও রেখে দিয়েছিলাম যে পাঁচজন আসবেন আলোচনা করবেন, সেইটাকে আপনার মান্যতা না দিয়ে প্রায় জনা 25 জন লোক আমার ঘরে ঢুকে পড়ে। প্রত্যেকবারই এটা হয়, আর তাতে আলোচনা হয় না। তাহলে উনি আসেন কেন আমি জানি না, মানে কি, মানে এটা কি আমি বুঝতে পারব, মানে বলার আমার কোনো মানে জায়গা নেই যে মানে যেটা আপনার ডেপুটেশন মানে এটা কি? ডেপুটেশন মানে তো বসে আলোচনা করা। ডেপুটেশন দিতেই পারে যে কোনো পার্টি, যে কোনো দল দিতেই পারে, শাসক বিরোধী যে কেউ বিডিওকে ডেপুটেশন দিতে পারেন। এবং সেই ডেপুটেশন থেকে যদি কোনো গঠনমূলক কথা উঠে না আসে তাহলে মানুষের ভালো কি করবেন? মানুষের ভালো, মানুষের ভালো।
তা আপনারই বল।
ঘেরাও করা হয়েছে আমার এটা জানা নেই। আমি তো চিঠি পেয়েছি ডেপুটেশনের জন্য। ওনারা যে পার্টি প্যাডে যে চিঠি দিয়েছেন, অফিসিয়াল চিঠি, তাতে রয়েছে ওনারা ডেপুটেশন দেবেন, আমার থেকে সময় চেয়েছেন, কোনো প্রশ্নই নেই। ওনারা তো আমাকে শুধু এই নয়, ওনারা তো চোর টোরও বলে দিলেন, যেটা দীর্ঘ সার্ভিস লাইফে আমাকে কেউ কখনো বলতে পারেনি। আজকে বলছে চোর বিডিও, যেখানে মানে আমার স্বচ্ছতা নিয়ে কোনো প্রশ্ন ওঠার কোনো জায়গাই নেই। আমি জোর গলায় বলতে পারি, ঘাটের ডাক থেকে শুরু করে টেন্ডারিং প্রসেস থেকে শুরু করে টেন্ডারিং প্রক্রিয়া থেকে শুরু করে এত স্বচ্ছতার সাথে আমি কাজ করি বলে আমি মনে করি। সেইখানে দাঁড়িয়ে উনি তো চোরও বলে দিচ্ছেন, তাহলে আর পার্টির ঝান্ডা, পার্টির ক্যাডার বলতে আর সেটা তো অনেক সম্মানের, চোরের থেকে তো এই শব্দটা অনেক সম্মানের যে পার্টির ক্যাডার।
তাহলে
আমি নিরপেক্ষভাবে কাজ করি। শুনুন, আমার প্রত্যেকটা মানুষের কেউ রাজনীতির বাইরে নয়, যার যার নিজের মতাদর্শ থাকতে পারে, যার যার নিজের অনুভব থাকতে পারে, ভালোবাসা থাকতে পারে, কিন্তু আমার কাছে এরকমভাবে দুই দুই হয় না যে পার্টি বলে আমি কোথাও যে, আমি তো ভিজিটেও যাই, বহু গ্রামে যাই, সেখানে আমাদের নির্দেশ, আমাদের প্রশাসনিক নির্দেশ আছে, কখনো ওইভাবে পার্টি বিচার করে বিডিও এরা কাজ করতে পারে না, আমরাও করি না। ওইসব বাজে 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 সব ভুয়ো কথা। বললাম যে যখন সময় হবে আমি নিয়ে নেব।
সম্প্রতি খানা কি বলবেন?
মন্ডল কবে এলে? না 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 না, আমি আমার স্ট্যান্ড, আপনি আমার সম্পর্কে, আমাদের সহকর্মীদের সম্পর্কেও কাছেও জিজ্ঞেস করতে পারেন, যেখানে ইচ্ছা জিজ্ঞেস করতে পারেন।
আর মাননীয় অনুব্রত মণ্ডল এখানে কখনো আসেননি। আর বর্ধমান তো এটা নয়, এটা তো হুগলি ডিস্ট্রিক্ট, আমি যতটুকু জানি। বর্ধমানের কথা হুগলিতে হবে না, হুগলিতে হুগলিরই হবে, খানাকুলে খানাকুলের কথা হবে। তার আগে আসতে হবে গাছের প্রক্রিয়াটা। গাছ পেতে গেলে আমার বন দপ্তরের পারমিশন চাই, বিএলআরওর পারমিশন চাই, এমনকি আমার যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়াগুলো করার সম্পাদনের পরে আমি গাছ কাটতে পারি, তবেই সেটা বৈধ হবে এবং টিপি পারমিট নিয়ে তবে আমি ওটাকে নিয়ে যেতে পারবো যে আমি ডিসপোজালের জন্য। সেই প্রক্রিয়া মানা হয়নি বলেই এটাকে গাছ চুরি বলছে মিডিয়া, আপনারাই তো বলছেন প্রক্রিয়া মানা হয়নি, তাহলে অসঙ্গতি রয়েছে, পুরো যে ঘটনাটা তার মধ্যে অসঙ্গতি রয়েছে। তা যেটা অসঙ্গতি রয়েছে সেটাই তো একটা চুরি বলেই তো প্রতীয়মান হয়, সেটাকে তো অন্য কিছু বলা যাবে না। আজকে যদি আমার কাজে অসঙ্গতি থাকে তাহলে তো লোকে গিয়ে বলবে চোরই তো বলবে, অন্য তো কিছু বলবে না।
যেটা করলো আজকে।
না না, অপমানিত কিছু নেই। অপমানিত কি আছে রাজনৈতিক? আমি তো ওনাকে বললাম যে রাজনৈতিক মতাদর্শ আপনার যা আছে আছে, আমরা একসাথে বসে এক টেবিলে আলোচনা করব। আজকে ওটা হলো না, আগামীতে হয়তো আলোচনার মধ্যে দিয়ে আমরা এগোতে পারবো, সেই রাস্তাটার হয়তো আজকে শুরু হলো। হিসেবে আমি প্রত্যেকের উপরে আমার অসম্ভব অগাধ আস্থা, বিশ্বাস, ভরসা। কোনো মানুষ মানে আপনার এখানে উনি যখন বিধায়ক বলেন, একটা শৃঙ্খলা বলে যে তখন বাকিরা চুপ করবে। পাশ থেকে চিনি না জানি না ছোটোখাটো কারা কে এসছে, হ্যাঁ তারা হচ্ছে ইয়ে করছে। ও একটা যেটা আমাকে মাল বলে সম্বোধন করেছে, এটা একটা মানে বিধায়ক, হ্যাঁ আরও কী সব আমার এগুলো আমি আমি আমার পড়াশুনোর মধ্যে নেই, তার কাটা অমুক তমুক এইগুলো ইউজ করেছে আজকে শব্দগুলো, আমি এটার প্রতিবাদ করছি। অবশ্যই এই শব্দ যদি কোনো ভদ্রলোকের সম্পর্কে কেউ ইউজ করে, তিনি ভদ্রলোক হন বা ছোট লোক হন আমি জানি না, ছোট লোক ইন the sense ব্যবহারে ছোট লোক, তাহলে সেটাই তো অপমানিত হওয়ার কারণ আছেই।